আসসালামু আলাইকুম। মিথ্যে নারী নির্যাতনের মামলায় যদি ফেঁসে যান তাহলে কিভাবে কাউন্টার মামলা করবেন, আর এই কাউন্টার মামলা করে কি আপনি রেমেডি পাবেন? আসলে যখন আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করবে, অলমোস্ট ক্ষেত্রে কিন্তু দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কলহ বিবাদ লেগে থাকলেই স্ত্রী কিন্তু মিথ্যা মামলা করে দেয়। বিশেষ করে তারা কিন্তু যৌতুকের মামলা করতে খুবই পারদর্শী। এই যে মিথ্যা মামলা আপনার বিরুদ্ধে করা হয়েছে, সেক্ষেত্রে আপনার কাছে যদি যথেষ্ট প্রমাণ থাকে তাহলে অবশ্যই ওই মামলায় চার্জশিট দেওয়ার পর অথবা চার্জ গঠনের পর আপনাকে অবশ্যই কিন্তু কাউন্টার মামলা করতে হবে। আর আপনি যদি কাউন্টার মামলা করে প্রমাণ করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এটা ফলপ্রসূ হবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় মিথ্যে মামলায় কিন্তু মিথ্যে সাক্ষী দেওয়া হয়। অনেক ক্ষেত্রে সাক্ষীকে 500-1000 টাকা দিয়ে তার মাধ্যমে মিথ্যে সাক্ষী দেয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই আমাদের প্রতিকার রয়েছে, কারণ মিথ্যে সাক্ষী দেওয়ার ক্ষেত্রে কিন্তু সচেতন থাকতে হবে। কারণ যে মিথ্যে সাক্ষী দিল তার বিরুদ্ধে কিন্তু আইনি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তাকে সর্বোচ্চ সাজার আওতায় আনা যাবে। সর্বনিম্ন 7 বছরের জেল পর্যন্ত তার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে হতে পারে। তার মানে আপনারা যারাই নারী নির্যাতনের মিথ্যে মামলায় শিকার হচ্ছেন তারা ভয় পাবেন না। তারা এটা মনে রাখবেন যে মিথ্যে মামলা কখনোই জয়লাভ করতে পারবে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এটা প্রমাণ করতে হবে, কাউন্টার মামলার মাধ্যমে ওই বিষয়টা প্রমাণ করতে হবে যে এই মামলাটা মিথ্যে। ধন্যবাদ।